কবি শঙ্খ ঘোষের লেখা কবিতা মিথ্যে কথা। লোকে আমায় ভালোই বলে, দিব্যি চলনসই, দোষের মধ্যে একটু নাকি মিথ্যে কথা কই।
ঘাটশিলাতে যাবার পথে ট্রেন ছুটছে যখন, মায়ের কাছে বাবার কাছে করছি বকম বকম। হঠাৎ দেখি মাঠের মধ্যে চলন্ত সব গাছে এক এক রকম ভঙ্গি ফোটে, এক এক রকম নাচে।
ওমা দেখো নৃত্যনাট্য,
যেই বলেছি আমি, মা বকে দেয়,
বড্ড তোমার বেড়েছে ফাজলামি।
চিড়িয়াখানায় নাম জানো তো আমার সেজো মেশোর, আদর করে দেখিয়ে দিলেন পশুরাজের কেশর।
কদিন পরে চুন খসানো দেওয়াল জুড়ে এ কি ঠিক অবিকল সেই রকমই মূর্তি যেন দেখি।
ক্লাসের মধ্যে যেই বলেছি সুরঞ্জনার কাছে,
জানিস আমার ঘরের মধ্যে সিংহ বাঁধা আছে।
শুনতে পেয়ে দিদিমণি অমনি বলে,
শোনো, এসব কথা আবার যেন না শুনি কক্ষনো।
বলি না আর সেসব কথা, সামলে থাকি খুব।
কিন্তু সেদিন হয়েছে কি, এমনি বেয়াকুব
আকাশ পাড়ে আবারও চোখ গিয়েছে আটকে, শরৎ মেঘে দেখতে পেলেম রবীন্দ্রনাথকে।
শরৎ মেঘে দেখতে পেলেম রবীন্দ্রনাথকে।